কোনো মেয়েকে কোনোদিন কোনোদিন কোনো মেয়েকে এখানে হিউমিলেট করা হয় না, কোনোদিন কোনো মেয়ের দিকে ভুলভাল ভাবে কোনোদিন কোনো ছেলে মেয়ে তাকায় না এখানে। আর চলে যাও আজকে বাইরের মার্কেটে, যেখানে এডুকেশন দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে। আরে কত জায়গায় তো টিউশন পড়তে যাচ্ছে, একটা মেয়ে পড়তে গিয়ে সেফ না, যেখানে দাঁড়িয়ে ওই মেয়েটাকে ওই টিচারের হাতে রেপ হতে হয়, ওই টিচারটা মেয়েটাকে উল্টো পাল্টা প্রস্তাব দেয়। এটা আজকের সোসাইটি এসে দাঁড়িয়েছে। আজকে এই সোসাইটির বাইরে SmartValue সত্যি একটা আলাদা দুনিয়া, আলাদা জায়গা, যেখানে ক্যারেক্টার শেখানো হয়, যেটা একটা মেয়েকে রেসপেক্ট করানো শেখানো হয়। এটা SmartValue দুনিয়া, এটা SmartValue দুনিয়া। এই তো দুদিন আগে শুনলাম কলেজে একটা মেয়ে পড়তে গেছে, পড়তে গিয়ে মেয়েটাকে রেপ হতে হয়েছে। একটা মেয়ে যেখানে এডুকেশন নিতে গেছে, শিক্ষা নিতে গেছে, যেখানে একটা মানুষ নিজের কেরিয়ারটা বাড়ানোর জন্য শিক্ষা নেবে, ওই শিক্ষার জায়গায় গিয়ে নিজেকে ওখানে রেপ হতে হলো একটা মেয়েকে। কে নেবে তার দায়িত্ব? কে দেখবে তাকে? যাদের সাথে পড়াশোনা করছে, যাদের সাথে থাকছে, সেই জায়গার ছেলেরা তাকে রেপ করছে। ওই জায়গায় দাঁড়িয়ে তাকে ওই শিক্ষাটা, কোন শিক্ষায় শিক্ষিত ওই ছেলেটা? একটা মেয়েকে রেসপেক্ট করতে পারে না, একটা মেয়েকে সম্মান করতে পারে না, তার আবরু নিয়ে ছেলে খেলা করছে। আজকে না জানে এরকম কত ছেলে আজকে বাইরে ঘুরে বেড়াচ্ছে, যাদের হাতে কোনোদিন একটা আমাদের বোনরা সেফ না। আজকে SmartValue দুনিয়া দেখো, এখানে একটা মেয়ে যখন জয়েন করে তাকে বোন বলে সম্বোধন করা হয়, এখানে একটা মেয়েকে তার বোন বলে রেসপেক্ট করা হয়। আজকে তার দিকে ভুলভাল ভাবে তাকানো হয় না, তাকে রেসপেক্টের সাথে দেখা হয় এবং তাকে বলা হয় তোমার যদি কোনো প্রবলেম থাকে বোন আমাদেরকে বলো, আমরা আছি তোমাদের সাথে। এটা SmartValue শিক্ষা একটা মানুষকে, একটা ছেলেকে প্রপার শিক্ষায় শিক্ষিত করে। এটা SmartValue শিক্ষা একটা মানুষকে প্রপার ভাবে ভাবতে শেখায়। এটা SmartValue শিক্ষা একটা মানুষকে দায়িত্ববান মানুষ তৈরি করে। এখানকার ছেলেমেয়েরা এখানে দায়িত্ববান তৈরি হয়। এখানকার ছেলেমেয়েরা কোনোদিন তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে ঠেলে পাঠায় না। এটাকে বলে SmartValue শিক্ষা। আমাদের পাড়ায় বৃদ্ধাশ্রম আছে, বিলিভ করবে না, কত বড়লোক বড়লোক ঘরের মানুষরাও তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে ঠেলে পাঠিয়ে দেয়। একদিন শিয়ালদার ট্রেনে করে আসছিলাম, বিধাননগরে একটা বয়স্ক দিদা ট্রেনে উঠেছে। ওই দিদাটা ট্রেনে উঠতে পারছে না, ওনাকে যখন আমি হেল্প করলাম উনি ট্রেনে উঠলো, আর ট্রেনে বসার জায়গা উনি আমার পাশে দাঁড়িয়ে গেছে। উনি ওই দিদাটার সাথে কথা হচ্ছে, কথা হতে হতে দেখলাম দিদাটা ক্যান্টনমেন্ট স্টেশনে নামলো। তা আমি যখনই ওখানে নামলাম তো উনি আমাকে বলছে, বাবা তুমি এখানে থাকো? আমি বললাম হ্যাঁ এখানেই থাকি। তাই বললাম আপনি এখানে থাকেন? বলছে এখন এখানে থাকি, আগে থাকতাম।
বলছে আমি এখন এখানে থাকি, আগে থাকতাম না। তখন আমি জিজ্ঞেস করলাম আপনি কোথায় থাকেন? তো উনি আমাদের পাড়ার বৃদ্ধাশ্রমের নাম বলল। তাহলে আপনি ওখানে থাকেন? তা আমি ভেবেছিলাম ওখানে কোনো বাড়িতে থাকে। বলছে না, আমি বৃদ্ধাশ্রমেই থাকি। তাহলে আপনি ওখানে উল্টোডাঙা দিয়ে ট্রেনে উঠলেন বিধাননগর দিয়ে, তো ওখানে কি কোনো কাজে গেছিলেন? বলছে না, আমার ছেলের বাড়িতে গেছিলাম, আমার নাতি আছে, নাতির সাথে দেখা করতে আর ছেলে বউয়ের সাথে দেখা করতে। তা আমি ওনাকে কিছু জিজ্ঞাসাই করিনি, একটা অকওয়ার্ড সিচুয়েশন, আমি জানি এখন কিছু বলবো উনি ইমোশনাল হয়ে যাবে, আমি কিছু জিজ্ঞাসা করিনি, উনি নিজেই ওখানে বলছে আজকের দুনিয়া দিনকাল পুরো আলাদা, ছেলেকে মানুষ করলাম, পড়াশোনা করেছি কষ্ট করে, আমরা যা কিছু ছিল সবকিছু বিক্রি করে ছেলেকে মানুষ করলাম, ইঞ্জিনিয়ারিং পড়িয়েছি, ইঞ্জিনিয়ারিং পড়ানোর পরে চাকরি করছে ছেলে আজকে বড়, ছেলের বউও চাকরি করছে বিয়ের পর দিয়ে, নাতি আছে, একসাথেই ছিলাম। আর লাস্ট অব্দি আজকে আমার কিছু বছর আগের দিয়ে আমার ছেলের বাড়িতে আমার থাকার জায়গা নেই, আমার ঠিকানা করে দিয়েছে কি, আমার ছেলে আমাকে কি বলছে, তোমার দেখভাল করার জন্য তো বাড়িতে কেউ থাকে না, তাই তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই, তুমি ওখানে থাকবো তোমার মতো অনেকের সাথে। তো উনি ওখানে ইমোশনাল হয়ে বলছে, এই কারণে ছেলে মেয়েকে বড় করিনি, বাবা জীবনে পড়াশোনা কতদূর করবে ওটা বড় কথা না, জীবনে শিক্ষিত হও বাবা, নিজের বাবা মাকে কোনোদিন যেন ঘরের বাইরে বের করতে না হয় এরকম শিক্ষায় শিক্ষিত হও। রিয়েলি আমি আজকের দিনে দাঁড়িয়ে ফিল করি, আমি রিয়েলাইজ করি আমি এনাফ লাকি যে আমি SmartValue মতো একটা জায়গায় আছি। আমি এটা ফিল করি, ওই যে দিদা, ওই দিদা যে কষ্টের মধ্যে বলছে আমার ছেলে আমাকে কি বলছে, তোমাকে দেখার মতো লোক নেই, তাই তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি। আমার ছেলের মতো যেন কোনো ছেলে তৈরি না হয়, সেই মা সেই জায়গায় দাঁড়িয়ে বলছে আমার ছেলের মতো তৈরি হয় না, ইনডাইরেক্টলি এটা বলছে। রিয়েলি আজকের দিনে দাঁড়িয়ে আমি প্রাউড করি, আজকে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে আজকে মাথা উঁচু করে আমি SmartValue করি, আমি প্রাউড করি আমার মতো হাজার হাজার ছেলে মেয়েকে আমি শিক্ষাটা দিই। ভাই SmartValue করতে হবে, মাথা তুলে বাঁচতে হবে, নিজের বাবা মাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এমন ইনকাম করবে নিজের বাবা মাকে রেসপেক্টের সাথে যাতে বলতে পারো বাবা মা আজকের পর থেকে তোমার সব দায়িত্ব আমার, রেসপেক্টের সাথে যেন এই কথাটা বলতে পারো। আজকে SmartValue ওই জায়গাটা দেয়। কতটা হাততালি মারান না, কতটা ফিল করার, কথাটা কতটা আমরা বুঝতে পারছি, কথাটা ওটার, কথাটা কতটা আমরা দেখতে যেতে পারছি ব্যাপারটা ওটার। যদি আমরা এই জিনিসগুলো বুঝতে পারি না, তাহলে SmartValue পাওয়াটা আমাদের কাছে টাফ হয়ে দাঁড়াবে না, আমাদের কাছে সাকসেস পাওয়াটা টাফ হয়ে দাঁড়াবে না, কারণ সাকসেসফুল হওয়ার কারণ তো এখানেই খুঁজে পেয়ে গেলাম, হ্যাঁ কি না?
তাহলে ওই দিন দাঁড়িয়ে আমার স্যার ওই পাড়ার মোড়ে যখন ওই আমাদের সুভাষনগরের মোড়ে ওই জায়গাটায় দাঁড়িয়ে আমাকে বলছিল এইসব বেকার কাজ, ফালতু কাজ, ওই দিন দাঁড়িয়ে যদি স্যারের ওই কথাটা শুনতাম, আমার স্যারের কথাটা যদি শুনতাম, আমি আজকে এখানে দাঁড়াতাম না। আজকে আমাকে আমার কাছ দিয়ে কোনো মানুষ আজকে শিখতো না। ওই পাড়ায় দাঁড়িয়ে আমিও আজকে হয়তো কিছু মানুষকে বলতাম, আমিও স্মার্ট ভ্যালুতে গেছিলাম, আমিও করেছি, ওইসব বেকার জায়গা হয় না। জীবনে যদি কাউকে দেখাতে হয় তাকে নেগেটিভ দেখিও না, পজিটিভ দেখাও। আর আজকে SmartValue ছেলেমেয়েরা বুক ঠুকে SmartValue করে, নেগেটিভের সাথে লড়াই করে, দাঁতে দাঁত চেপে লড়াইটা করে যায়, আর চোখ মুখ বন্ধ করে একটাই জিনিস, কোনো আওয়াজ করে না, একটাই জিদ নিয়ে করে, আজকে আমার লড়ার পালা, আজকে পরীক্ষা দেওয়ার পালা, আজকে দাঁতে দাঁত চেপে আজকে SmartValue মাটিতে পড়ে থেকে আজকে আমাকে লড়াইটা করে যেতে হবে। একদিন সময় আসবে দুনিয়ার সামনে দাঁড়াবো আর লোককে বোঝাবো, বলবো পজিটিভ জিনিস বলবো, ভাই কোনো ব্যাপার না, কান বন্ধ করো ভাই, মুখ বন্ধ করো, কাউকে আওয়াজ দিতে যেও না, একটাই দিকে দেখো সাকসেসফুল হতে হবে, একটাই দিকে দেখো SmartValue দিয়ে বড় জায়গায় যেতে হবে, দাঁতে দাঁত চেপে স্মার্ট ভ্যালুটা করে যাও, 5টা বছর পরে আমার মতো স্টেজে দাঁড়াবে আর মানুষকে বলবে হ্যাঁ SmartValue দিয়ে হয়, SmartValue দিয়ে আমাদের মতো ছেলে মেয়ের হয়, ভাই চল একসাথে করি। তাহলে আমি বলতে পারছি পাড়ার মাঠে মোড়ে দাঁড়িয়ে ওই বন্ধু বান্ধব ওই ষাঁড়ের মতো হ্যাঁ লোককে গুতাতে যে গিয়ে লাভ নেই, লোককে নেগেটিভ দেখিয়ে লাভ নেই, নেগেটিভ হবে না তোর দ্বারা, পারবি না, ইনডাইরেক্টলি তো আমাকে সেটাই বলছে তোর দ্বারা হবে। যদি না হওয়ার হতো SmartValue কারো হতো না, যদি না হওয়ার হতো SmartValue কারো হতো না। আরে না হওয়ার হতো যদি তাহলে 6 বছর মেহনত করলো, একটা মানুষ জিরোতে পড়েছিল, যে মানুষটা দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন চেষ্টা করে গেছে, আমার বিজনেসটা করে দাঁড়াতে হবে, আমার ফ্যামিলির অবস্থা ভালো না, আমার ফ্যামিলির কন্ডিশন ভালো না, আমাকে কিছু একটা করতে হবে, এর বাইরে কোনো অপশন নেই। পড়াশোনা তো করেছি, 3000 টাকার লোকে কাজ দিচ্ছে, পড়াশোনা করার পরে লোকে 3000 টাকার কাজ দিচ্ছে, ওই কাজ আমি মার্কেটে গেলে ওই কাজই পাবো, তাহলে 3000 টাকার কাজ 6 বছর কারো 10 বছর পরে গেলেও পাবো, কিন্তু SmartValue টা একবার ছেড়ে গেলে আর পাবো না। 6-6টা বছর ফেলিওর, 6-6টা বছর ফেলিওর, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন কোনো উম্মিদ হারায়নি, হোপ হারায়নি। জানে সাকসেসফুল হতে গেলে সময় দিতে হবে, জানে সাকসেসফুল হতে গেলে টাইম দিতে হবে। এটাই তো টাইম আমার মেহনত করার, এটাই তো টাইম আমার পরীক্ষার। 6টা বছর হয়নি তো কি হয়েছে, আরো যদি 6টা বছর লাগে আরো 6টা বছর দেবো। আর ওই মানুষটাই মাইন্ড যখন বিজনেস করলো, 6টা বছরের পরে ওই মানুষটা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ফেলিওর যেমন হ্যান্ডেল করেছে, আজকের দিনে দাঁড়িয়ে সবচেয়ে সাকসেসফুল লিডার যদি কাউকে স্মার্ট ভ্যালুতে ধরা হয়, ওই একটা মানুষ none other than king of smart value mister Bikash Ghosh. না হওয়ার হতো যদি না হওয়ার হতো তাহলে 6-6টা বছর মেহনত করার পরে হতো না, ছেড়ে চলে যেত। হওয়ার ছিল বলে 6 বছর পরেও দেখতে পেয়েছে, হ্যাঁ আমার হবে, আমার হবে, সময়টা আমাকে দিতে হবে, আমার হবে, সময়টা আমাকে দিতে হবে। নওয়াজুদ্দিন সিদ্দিকী, হ্যাঁ আমাকে সময়টা দিতে হবে, অডিশনটা দিতে হবে, আমাকে এখানে অডিশনটা দিতে হবে, আমাকে অডিশনটা দিতে হবে, 12 বছর লাগুক আর 24 বছর লাগুক, চেষ্টাটা আমাকে করে যেতে হবে। ওপরওয়ালা আছে, সব দেখছে, পরীক্ষা যদি নিচ্ছে এত বড়, সাকসেসও দেবে, এত বড়ই দেবে, এতে বড়ই দেবে, হ্যাঁ কি না? পরীক্ষা যদি কঠিন হয় মজার সাথে চুটিয়ে কাজ করবে। পরীক্ষা যত কঠিন হবে, একটা জিনিস মাথায় রাখবে, যত কঠিন পরীক্ষা উপরওয়ালা তোমার নেবে, যত কঠিন পরীক্ষা উপরওয়ালা তোমার নেবে, তত বড় সাকসেস উপরওয়ালা তোমাকে দেবে। এটা কি কঠিন পরীক্ষা নিয়ে উপরওয়ালা তোমাকে তৈরি করবে, কঠিন পরীক্ষা নিয়ে উপরওয়ালা তোমাকে মজবুত বানাবে, কঠিন পরীক্ষা নিয়ে উপরওয়ালা তোমাকে পিউরিফাই করবে। আর এই কঠিন পরীক্ষা নিয়ে 6 বছরে একটা মানুষকে পিওর বানিয়েছে। আজকে পিওরিটির যদি এক্সাম্পল দেওয়া হয়, বেস্ট অফ the best যদি লিডারের এক্সাম্পল দেওয়া হয়, আর কেউ না, একটাই মানুষ এই ইন্ডাস্ট্রিতে নাম আসবে মিস্টার বিকাশ ঘোষ, একটাই নাম আসবে। আর আমি বলতে পারছি? তাই হয়, হয় না কাদের যারা ছেড়ে চলে যায়, হয় না কাদের যারা ছেড়ে পালিয়ে যায়, যারা টিকে থাকে, যারা লড়াইটা লড়ে তাদের হয়, আর যারা পালিয়ে যায় তাদের জীবনে হবে না, তাদের জীবনে হবে না। সময় যারা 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 দেবে তাদের সবার হবে, আর যারা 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 দেবে না তাদের কোনোদিন কিচ্ছু হতে পারে না, কোনো প্ল্যাটফর্ম দিয়ে হতে পারে না, কোনো প্ল্যাটফর্ম দিয়ে হতে পারে না, কোনো জায়গা দিয়ে হতে পারে না। কারণ আমি আওয়াজ পাচ্ছি না, কোনোদিনও হতে পারে না। তাই প্রত্যেকটা প্ল্যাটফর্মে নিড যেটা আছে সেটা টাইম, প্রত্যেকটা প্ল্যাটফর্ম। আমি যখন ওই টাইমে শুরু করি, আমার আশেপাশে নেগেটিভ, এই যে নেগেটিভিটি আমার স্যার, মানে স্যার, হ্যাঁ আমার স্যার বা আমার বন্ধু বান্ধব, এই যে একটা পার্ট আমার জীবনের নেগেটিভ, আমার জীবনে একটা পার্ট আমার ফেলিওরের, বাট ওই পার্টটাকে আমি প্রায়োরিটি দিইনি, আমি ওটাকে ওভারকাম করেছি। কিন্তু আমার সাথে থাকা, আমার সাথে ওই অ্যাসোসিয়েশনে থাকা যে ছেলে মেয়েগুলো ছিল, ওই যে 4-5 জনের গ্যাং, যার নেগেটিভ চর্চা, নেগেটিভ কমিউনিকেশন, বেকার জায়গা, এখান দিয়ে হয় নাকি, ফালতু জায়গা, এখান দিয়ে হবার না, আমার তো বাড়ির দিয়ে আমার মামা বলে দিয়েছে এইসব কাজে কোনো ফিউচার নেই, বুঝবে, এইসব কাজে কোনো ফিউচার নেই। ওই 4 জন 5 জন সেম লেভেলের কমিউনিকেশন, আর ওদের চক্করে পড়ে আমিও মোটামুটি এরকমই কমিউনিকেশন। কেন মানুষ ভিড়ে থাকতে পছন্দ করে? আমিও ভিড়ের মধ্যে কাদের মতো, আমি ওদের মতো।
কিন্তু রিয়েলি বিলিভ করবে না, যদি কেউ ট্রেনিংটা নেয় না প্রপার ভাবে, যদি কেউ SmartValue এই ট্রেনিং, এই হল ট্রেনিং, অফিস ট্রেনিং, যে ট্রেনিং গুলো হচ্ছে সিনিয়র লিডাররা করাচ্ছে, যদি কেউ ওপেন মাইন্ডেড হয়ে ভালোবেসে যদি শেখার জন্য ট্রেনিংটা নেয় না, ওই ট্রেনিংটা যদি রেসপেক্টের সাথে নেয় না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওর চিন্তা ভাবনা চেঞ্জ হবেই হবে, হবেই হবে, 100% হবে। কারণ ওই দিন দাঁড়িয়ে আমার এই বন্ধু বান্ধব গুলো যখন ওরা বলতো যে এখান দিয়ে হবে না, আমি তখন দেখতাম এরা কারা, এরা কি বলছে। একটা বন্ধু ওখান দিয়ে যারা বন্ধু হয়েছিল, একজন সোনার চেন পরে আসতো গলায়, বড় ঘরের ছেলে, একজনের বাবা সরকারি চাকরি করতো, একজনের বাবা নেই, মা লোকের বাড়িতে কাজ করতো। রিয়েলি ওই যে গ্রুপ, ওই গ্রুপের এই প্রত্যেকটা ছেলে মেয়ে ওই এক এক করে কি হলো আস্তে আস্তে ছাড়া শুরু করলো। যার বাবা ব্যবসা করে সে বললো কি, আমার বাবার প্রচুর বড় ব্যবসা আছে, কোটি কোটি টাকা ইনকাম, আমার SmartValue না করলেও আমার চলে যাবে, বাবার ব্যবসা করে খেয়ে নেবো। রিয়েলি যখন এই কথাটাও বললো ওই দিন আমার মধ্যে ভাবনা চিন্তা পরিবর্তন চলে আসলো। কেন? একে আমি ট্রেনিং এ প্রথম দিন যেদিন SmartValue-তে আসি ওই দিন বুঝে গেছিলাম যে ইন্ডাস্ট্রিতে বেটার কিছু হবে, অ্যাসোসিয়েশনের দোষে বিগড়ে যাচ্ছিলাম। আর ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে যখনই বললো আমার বাবার বিজনেস আছে, আমার ঠিক হয়ে যাবে, রিয়েলি বিলিভ করবে না, আমি নিজেকে কোশ্চেন করা শুরু করলাম। আমি নিজেকে কোশ্চেন করা শুরু করলাম, তোর বাবার কি আছে, তোর ফ্যামিলির অকাত কি আছে, তোর পিছনে তোর এরকম কোনো বাবা আছে, তোর পিছনে এরকম সাকসেসফুল কোনো বিজনেসম্যান আছে, তোর পিছনে কোটি টাকার ব্যাকগ্রাউন্ড আছে। যখন এই কোশ্চেন গুলো করলাম, একটা জিনিস আমি দেখতে পাচ্ছিলাম যে আমার ফ্যামিলিতে প্রবলেম ছাড়া কিচ্ছু নেই, প্রবলেম ছাড়া কিচ্ছু নেই। ওই টাইমে দাঁড়িয়ে আমার ভেতর দিয়ে আওয়াজটা আসছে, তুই কে? তুই তো সেই ছেলেটা যে ছেলেটা তোর বাড়িতে এই ইন্ডাস্ট্রিতে কম্পিউটার এডুকেশন তুই নিবি, সেই ফিসটা দেওয়ার জন্য তোর বাড়িতে এনাফ টাকা ছিল না, তোর মা তোকে টাকা দিতে পারেনি। তুই তো সেই ছেলেটা যার বাড়িতে তার মায়ের ট্রিটমেন্ট, হসপিটালে ভর্তি, তার মায়ের ট্রিটমেন্ট, সেই ওষুধের খরচা দিয়ে তার মা তাকে টাকা দিয়েছে, তুই তো সেই ছেলেটা রে। ওর বাবা বিজনেস করছে, ও না করতে পারে, তুই তো সেই ছেলেটা, তোর সামনে জায়গা কি আছে? আরে কি করবি তুই, অপশন কি তোর সামনে? তোর মা তোকে শরীর খারাপের টাকা, ট্রিটমেন্টের টাকা, ওই টাকা দিয়ে SmartValue-তে অ্যাডমিশনের, তোকে SmartValue-তে কম্পিউটার অ্যাডমিশনের টাকা দিয়েছে। তুই সেই ছেলেটা, সেই টাকা তোর এনাফ হয়নি, তারপর তোকে ইন্টারেস্টের টাকা নিয়ে সেই যে কোর্স ফিস, ওই কোর্স ফিসটা তোকে দিতে হয়েছে। তুই কি করে নেগেটিভ হতে পারিস রে? তুই কি করে এই ভিড়ের মাঝখানে মিশতে পারিস? তুই কি করে ভাবতে পারিস এই ইন্ডাস্ট্রিটা বেটার না? তুই কি করে এদের চক্করে পড়ে তোর মাইন্ডকে নেগেটিভ বানিয়ে তুই কি করে তোর ভবিষ্যৎটা বরবাদ করতে পারিস? ওর বাবা আছে কোটি টাকার মালিক, ওর বাবা কোটি টাকার ব্যাকগ্রাউন্ড ওকে দেবে, তোকে কে কি দেবে রে? কে দেবে? কোথায় তোর ফ্যামিলির ইমোশন?
কোথায় তোর মার শরীর খারাপ হলে ট্রিটমেন্ট না করিয়ে তোকে টাকা দেয়, ইভেন বড় শরীর খারাপ না হলে তারা ডক্টর পর্যন্ত দেখায় না, তুই তো সেই করেছিস। তুই কোথা দিয়ে এটা বলতে পারিস? তোর মধ্যে দমটা অকাতটা আসে কোথা দিয়ে? এই ইন্ডাস্ট্রিতে কাজ করবো না, কোথা দিয়ে ভাবনা চিন্তা আসে অন্য কিছু করবো, কোথা দিয়ে আসে? তোর অকাত কি আছে বল আজকে মার্কেটে? নিজের সাথে নিজের যখনই দ্বন্দ্ব হচ্ছে ওই টাইমে দাঁড়িয়ে আমি নিজেকে নিজে বোঝাচ্ছি, নিজেকে নিজে মাইন্ড সেট করাচ্ছি, নিজের ভাবনা চিন্তা নিজের মধ্যে দিয়ে আসছে, কোথায় আমার অকাত, আমি কোথায় আমি ভাবছি আমার বাবা মাকে দেখবো, কোথায় আমি ভাবছি আমার ফ্যামিলিকে দেখবো, আরে জায়গা কোথায়, জায়গা কোথায়? নেই জায়গা, নেই জায়গা। যে ফ্যামিলিতে তোর বাবার শরীর খারাপ হয়ে গেলে, যে ফ্যামিলিতে ইনকাম আসে না, যেখানে খাওয়া দাওয়া জুটবে না, তুই সেই ফ্যামিলির ছেলে। কষ্ট করে তোদেরকে মানুষ করিয়েছে, পড়াশোনা করিয়েছে, তুই সেই ফ্যামিলির ছেলে। যে ফ্যামিলিতে খাওয়া দাওয়া ঠিক মতো জোটে না, জামা কাপড় ঠিক মতো হয় না, তুই সেই ফ্যামিলির ছেলে। যেটা টাকার অভাবে তোকে পড়াশোনা ছাড়তে হয়েছে, যেটা টিউশন ফিস না দেওয়ার জন্য স্যার তোকে বলে দিয়েছে তুই আর পড়তে আসবি না, তুই সেই ফ্যামিলির ছেলে রে। তুই বলছিস পড়বো না, কোথায় তোর ব্যাকগ্রাউন্ড, কোথায়? আরে লড়তে গেলে না আগে বুঝতে হবে প্রবলেম কি আছে। জীবনে যদি লড়াইটা লড়তে হয় না, আগে বোঝা দরকার আমার প্রবলেমটা কি আছে। যে নিজের প্রবলেমটা বুঝবে না সে লড়াইটা লড়বে কি করে? নিজের ফ্যামিলিতে যদি দেখে প্রবলেম আছে, দেখছে আমার ফ্যামিলিতে গরিবই আছে, দেখছে আমার ফ্যামিলিতে এত কষ্ট, এই কষ্টটাকে আমাকে দূর করতে হবে, দুঃখটাকে আমাকে দূর করতে হবে, এই জিনিসটা দিয়ে তো আমাকে লড়তে হবে, এই গরিবের দিয়ে তো লড়তে হবে। আজকে এটা ভগবানের আশীর্বাদ না, এটা অভিশাপ। এই অভিশাপ দিয়ে তো আমাকে বেরাতে হবে। যদি গরিবই যদি অভিশাপ হয়, ওই অভিশাপটাকে আমি দূর করে ফেলবো, ওটা আমার জীবন দিয়ে ছুঁড়ে ফেলবো। আমার জীবনে যেটা চয়েস আমি সেটাকে করবো। আর তার জন্য একটা মাত্র অপশন আমাদের মতো ছেলে মেয়ে, একটাই অপশন, SmartValue, স্মার্ট, একটাই অপশন।